সকল মাকে জানাই মা দিবসের শুভেচ্ছা। আমার ঘরেও এলো নতুন অতিথি, এই যে অনেক ফুল গাছ। আর সেই খুশির ঠেলায় তৈরি করে ফেললাম হাড়িভাঙ্গা মিষ্টি আর পাউন্ড কেক। আমি 1 কাপ এখানে ছানা নিয়েছি। এই যে দেখুন, ইউটিউবে গেলে সবাই তৈরি করতে পারবে ছানা। 1 কাপ ছানা দিয়ে আমি তৈরি করছি। আর এখানে নিচ্ছি 2 কাপ চিনি, 3 কাপ পানি। এটা আমি শিরা তৈরি করব। তো যেটা বলছিলাম, মা দিবস একদিন না হয়ে আসলে প্রতিদিনই হওয়া উচিত। মাদের সকালবেলা উঠে রাত পর্যন্ত যে কাজগুলো করতে হয়, সবটাই কিন্তু মা দিবসের পর্যায়ে পড়ে। 1 কাপ ছানার সাথে এখানে আমি 1 টেবিল চামচ চিনি মিশিয়ে 2 মিনিট এটাকে মথে নিব। হাড়ি ভাঙা মিষ্টিতে বেশিক্ষণ ছানা মথে নিতে হয় না। 2 মিনিট মথে নেওয়ার পর আমি এটা 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর আমি আবার কিছুক্ষণ এটাকে মথে নিয়ে ছয়টি গোল্লা করে নেব মিষ্টির জন্য। আপনারা চাইলে আপনাদের মতো করে করে নিতে পারেন। এটা একটু চ্যাপ্টা আর রাউন্ড শেপের মতো হবে। মাদের তুলনা আসলে কখনো কারো সাথে হয় না। তারা তাদের সন্তানের জন্য, পরিবারের জন্য যে ত্যাগ স্বীকার করে, সেটা বোধহয় কেউ কোনোদিন করতে পারবে না। আমি মা হওয়ার পর আসলে সেটা বুঝেছি। আর কর্মজীবী মহিলাদের কথা তো নাই বা বললাম, ওরা এত কষ্ট করে পরিবারের জন্য। আমরা যারা আসলে নিজের দেশ ছেড়ে বিদেশের মাটিতে আছি, তারাই এই অনুভবটা করি, মা আসলে কত মূল্যবান। যখন আমরা আসলে মা বাবার সন্তান ছিলাম, তখন এটা বুঝতে পারিনি। কথা বলতে বলতে এখানে আমার ছয়টা মিষ্টি হয়ে গেল। এগুলো আমি ফুটন্ত শিরায় দিব 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে। তারপর কিছুক্ষণ পর পর আমি 1 কাপ পানি দিব। এটা কখনোই কিন্তু ঘন শিরা হতে পারবে না, একদম পাতলা শিরাই থাকতে হবে। দেখুন, সাইজে দুই ডবল হয়ে গিয়েছে। এভাবেই করতে হবে। আমি এটাকে পাঁচবার 1 কাপ 1 কাপ করে গরম জল দিয়েছি এবং এটা হয়ে যাওয়ার পরে আমি এটা 50 মিনিট এখানে রেখেছি। 50 মিনিট হাই হিটে এটাকে জাল করেছি, কোনো রকমেই এটাকে ঘন শিরা করা যাবে না। তারপর এটাকে আমি 7-8 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, নর্মাল করেছিলাম। এখানে দেখুন, আমি 1.5 কাপ দুধ নিয়েছি। এটা হলো আমার ঘরে বানানো খিরসা। আমি আজকে এটা দিয়েই আপনাদেরকে হাড়ি ভাঙা মিষ্টি করে দেখাবো। এখান থেকে চার ভাগের এক ভাগ খিরসা নিয়ে নিয়েছি, আর একটু পরে অবশ্যই আমি দিয়ে দিয়েছিলাম। আমি এখানে 1.5 কাপ চিনি দিচ্ছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা বাড়াতে পারেন, তবে আমার মিষ্টিটা মোটামুটি ঠিকই হয়েছিল মিষ্টি। এখানে আমি কিছুক্ষণ জাল দিব। 7-8 ঘন্টা পর আমি ফিরে আসলাম। এগুলোকে চেপে আমি এখান থেকে জল সব বের করে ফেলবো। তারপর আমি এটা এই দুধটা ঘন করে রেখেছিলাম, সেই দুধটাতে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে এই দুধের মধ্যে চিনি দিয়ে ঘন করে নিতে পারেন। দুধটা কিন্তু অবশ্যই পাতলা থাকতে হবে। আমি এটাকে 5 মিনিট জাল করে নিব, যেন দুধটা মিষ্টির ভিতর ঢুকে সফট হয়ে যায়। এবং আমি এটাকে সারা রাত রেখে দিয়েছিলাম। এটি একটি লম্বা আসলে প্রসেস, ধৈর্য নিয়ে এই মিষ্টি কিন্তু বানাতে হবে। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, অবশ্যই please like, comment এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইবও করবেন। মিষ্টিগুলো আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিয়ে এখানের মধ্যে যে ক্ষীর আমি বাসায় বানিয়েছিলাম, সেটা আমি উপরে গ্রেট করে দিয়ে দিব। হাড়িভাঙ্গা মিষ্টির বৈশিষ্ট্যই হলো, এখানে মিষ্টি তৈরি করার পরে উপরে মাওয়া দিয়ে দিতে হবে। আপনারা চাইলে বাইরে থেকেও কিনে আনতে পারেন। আমি মাওয়াটা ঘরে বানিয়েছিলাম। এই যে দেখুন, দেখতে ঠিক এরকম হয়েছে। সকল মারা সুস্থ থাকুক, ভালো থাকুক, আনন্দে তাদের দিনগুলো কাটুক, এই আশাই করি। আপনাদের দিনটি কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মা দিবসে কী আয়োজন ছিল, কোথায় আপনারা ঘুরতে গিয়েছেন পরিবার নিয়ে, আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। মা দিবসে মনে হয় মাদের ব্যস্ততাটা আরও বেশি। সকাল থেকে উঠে বিভিন্ন রকমের রান্নাবান্না করা, পরিবারকে খাওয়ানো, সন্তানদেরকে বেড়াতে নিয়ে যাওয়া, এগুলো কিন্তু সব মাদেরই করতে হয়। মিষ্টিটা খেতে কিন্তু খুব দারুণ হয়েছে, আপনারা বাসায় বানিয়ে দেখতে পারেন। সাথে আমি কেকও বানালাম, কেক না, পাউন্ড কেক। সবাই ভালো থাকবেন, নমস্কার সবাইকে।